আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক তালুকদার মোটরস ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক আমাদের মিনি সান্ডি এই গাড়িটা লিথিয়াম ব্যাটারিতে যাচ্ছে সিলেট বাজার আমার এই ডিসপ্লে করছি পূর্ণ বিক্রয় পলিসি অর্থাৎ আমাদের কাছে আপনি পুরাতন হলে এই ব্যাটারিটা বিক্রি করতে পারবেন এই যে অটো আসতেছে এটা হচ্ছে আপনার সাইনবোর্ড থেকে আসলো ওই পাশে হচ্ছে আপনার জালকুড়ি স্ট্যান্ড ফ্লাইওভার এটা স্ট্যান্ড এই স্টেন থেকে আমাদের দক্ষিণ পূর্ব পাশে মাত্র একশো গজ সামনে আমাদের ডিসপ্লে সুরম এবং আমাদের ওয়ার হাউস যেটা গোডাউন সেটা হচ্ছে আপনার সাইনবোর্ডের সাথেই দশতলা বিল্ডিংয়ের নিচে মাহমুদপুর ভুইগড় ভুইগড় মাহমুদপুর দশতলা বিল্ডিংয়ের নিচে আমাদের ওয়্যার হাউস সেখানে আপনারা সরাসরি সেখানেও দেখতে পারবেন আর ডিসপ্লে তো আমাদের যে কয়েকটা গাড়ি আছে সেটাও দেখতে পারবেন সম্মানিত দর্শক আমাদের অবস্থান দেখালাম আমাদের প্রোডাক্ট দেখাচ্ছে লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্ট আটচল্লিশ বোল্টের লিথিয়াম ব্যাটারিটা আমরা সেট করেছি ওনাকে আমরা টায়াল দিয়েছি এখন টায়ালে যাচ্ছে তারপর উনি দেখছে আপনারা কোরাল বাজার থেকে আসছেন কুরার বাজার কুরার বাজার থেকে বাজার কুরার বাজার ইউনিয়ন থেকে আসছে আচ্ছা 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 গাড়িটা দেখে পছন্দ করছিল কি আপনি না ওই আমার ছেলে হ্যাঁ জাকারিয়া আহমদ আমার ছেলে পছন্দ করছে সরাসরি আসছি জি আপনাদের কাছ থেকে সুন্দর আচরণ এবং কি ব্যবহার যে আমার আঙ্কেলের সাথে আসছি আপনার নাম কি নুরুল ইসলাম নুরুল ইসলাম ভাই অনেক চা বিস্কুট খাইলাম আপ্যায়ন পাইছি ভালো ব্যবহার পাইছি ধন্যবাদ দেওয়া যায় আমার শান্ত আঙ্কেলকে ধন্যবাদ দেওয়া যায় আমার ফোনে যোগাযোগ সরাসরি যোগাযোগ মোবাইলে উনির মাধ্যমে আসা এবং কি দেখায় আমি তিন দিন রয়েছি আজকে গাড়িটা ছেড়ে দিব ইনশাল্লাহ খুরাবাজারে গিয়ে ফসিবো সহি সালামতে শান্ত আঙ্কেল আমার অনেক আন্তরিক মানুষ হয়েছে মোবাইলের মাধ্যমে ধন্যবাদ এই শোরুমকে সম্মানিত সম্মানিত দর্শক আমরা এই গাড়িটা ওনার বাড়ি পর্যন্ত পিক আপের মাধ্যমে পৌঁছে দেবো এইভাবে ওনার সাথে কথা হয়েছে আজকে যেহেতু কমপ্লিট হয়েছে আমরা অলরেডি পিকআপের সাথে কথা বলেছি আবার কথা বলে পিক আপটা নিয়ে আসবো তারপরে দেবো আপনি যে ভিডিওতে আমাদের ব্যাটারিটা যেরকম দেখছিলেন ঠিক ওই জিনিসটাই তো পেয়েছেন চায়না হ্যাঁ হ্যাঁ চায়না এই ব্যাটারিটা পেয়েছে এবং আমরা তো বলছি সে তো আমরা পিকআপে অ্যারেঞ্জ করতেছি অরিজিনাল পার্টস আছে যেখানে লোকাল পার্টসের জায়গায় না আর এই গাড়িটাতে আমরা যে লিথিয়াম ব্যাটারিটা দিয়েছি লিথিয়াম ব্যাটারির মধ্যে আমরা কিন্তু সেটিং করতে গিয়ে এটা নিচের সাইড দেখেন ফোমের মধ্যে সেটআপ করেছি কেন না ফোম এজন্য কোটাও যদি আঘাতপ্রাপ্ত হয় যাতে ফোমটাটাকে সাপোর্ট করে আমরা এই পাশেও ফোম দেবো এই পাশে ফুম দেবো এঁকে দেব এবং উপরেও ফোম দিয়ে দেব এর চার্জিং কোডটা হচ্ছে একেবারে ইজি এটা সহজেই লাগিয়ে দেবে আর আমাদের বারকোডের মাধ্যমে আমরা নর্মাল কোনো সমস্যা হলে সেটার সার্ভিস দিয়ে থাকবো অর্থাৎ একজন গ্রাহক যখন কোনো সমস্যা ফেস করবে সে এই বারকোডটা প্রিন্ট করে আমাদের কাছে পাঠাবে আমরা সে বারকোডটা দিয়ে ওনাকে সার্ভিস প্রোভাইড করব। এই ব্যাটারিটা ষাট কেজি ওজন এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন এই ব্যাটারিতে একশো পঞ্চাশ কেজো কিলো মাইলেজ পাবে এই গাড়িটা এখন বাংলাদেশের রাস্তাঘাট সব জায়গায় একরকম না এই জন্য দেখা যায় একটা পার্সেন্ট মাইনাস হবে আমি যদি ধরে নেই এখানে আমার এইট পার্সেন্ট মাইনাস হবে তার মানে এই গাড়িটা প্রায় একশো আটত্রিশ কিলো এক্সচার্জের চলতে পাবে আপনার একটা লোক ড্রাইভার যখন একটা গাড়ি নিয়ে বের হবে সকালবেলা সে কিন্তু একটা বিরতি বারোটার দিকে বা একটার দিকে লাঞ্চ করার জন্য আসবে ওই সময় যদি দুই ঘন্টার মতো চার্জ দিয়ে দেয় সে সন্ধ্যা পর্যন্ত আবার গাড়িটা রাত্রে পর্যন্ত কমফোর্টলি চালাতে পারবে আমাদের এই ব্যাটারিটাতে আমরা সামনে মিটার দেবো মিটারটা সেটিং করি নেই এখনও মিটারটা সেটিং করে দেবো যেই মিটারে উনি চার্জটা দেখতে পারবে অ্যাম্পিয়ার দেখতে পারবে এবং দেখতে পারবে আর কত কিলো গেল সেটা আমাদের এই মাইলেজ মিটারে দেখবে অর্থাৎ মাইলেজ মিটারে দেখবেন আপনি কত কিলো চালিয়েছেন আর আমাদের ব্যাটারির মিটারে দেখবেন আপনি কত পার্সেন্ট চার্জ আছে এবং কত পার্সেন্ট চার্জ ব্যবহার করা হয়েছে আমরা এই মিনিভোরার গাড়িগুলোতেই যে আমাদের গরমের জন্য ফ্যান রয়েছে সামনের যেই অ্যাকোমোডেশন বা এখানে যে ব্যাটারি সমস্ত কিছুই সাউন্ড সিস্টেম আর ব্যাটারিটা যেহেতু উচ্চ ক্ষমতা সম্পূর্ণ এই ব্যাটারিটা আমরা এক বছরের ওয়ারেন্টি এক বছরের গ্যারান্টি দুই বছর পর্যন্ত কোম্পানিতে ফ্রি সার্ভিস পাবেন এখন কথা হলো দুই বছরের পরে কি হবে আমাদের ব্যাটারি যেহেতু লিথিয়াম যেমন সব নর্মালি আমাদের যে মোবাইল মোবাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করা হচ্ছে এই লিথিয়াম ব্যাটারিটা মোবাইলের ব্যাটারিটা ছয় মাস গ্যারান্টি দিচ্ছে আমাদের এই ব্যাটারি কিন্তু তিন বছর দুই বছর পর্যন্ত যাচ্ছে তার মানে আপনার এই একটা ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে পাঁচ বছর বা ছয় বছর পর্যন্ত যাবে আমি পাঁচ বছর যদি ধরে নেই উনি যদি মনে করেন যে আমি দুই বছর পরে এই ব্যাটারিটা সেল করে নতুন আরেকটা ব্যাটারি নেবো আমাদের কাছ থেকে ওনারা একটা দাম ধরে সেটা ফিফটি পার্সেন্ট হতে পারে ফর্টি পার্সেন্ট হইতে পারে যেভাবে বর্তমানে পুরাতন ব্যাটারিগুলো বিক্রি করে সেইভাবে আমাদের কাছে বিক্রয় করে আরেকটা নতুন ব্যাটারি নিতে পারবে সেটা যদি উনি চার বছরের মাথায় তিন বছরের মাথায় নেয় সেক্ষেত্রেও উনি আমাদেরকে রিপ্লেস করে নিতে পারে এখন কথা হলো উনি তাহলে সেই সিলেট থেকে কিভাবে নেবে সিলেট থেকে উনি আমাদেরকে এই ব্যাটারিটা সর্বপ্রথম যেটা করবে উনি বারকোডটা আমাদের কাছে পাঠাই দেবে বারকোডটা পাঠিয়ে দিলে স্ক্রিন করে আমরা ওনার ব্যাটারির সেলগুলো দেখবো কীরকম আছে এবং এটা দেখে ওনাদেরকে আমরা দাম বলে দেবো যে আপনার ব্যাটারির এই দাম আছে এবং নতুন ব্যাটারির দাম কত সমন্বয় করার পরে যখন মাসে সাথে আমার কনফার্মেশন হবে যে নতুনটার দাম এত পুরানটার দাম এত উনি পুরানটা পাঠাই দেবে আমি নতুনটা ওনাকে পাঠায় দেবো জাস্ট এটাই কিন্তু বাজারে প্রচলিত বর্তমান অন্যান্য ব্যাটারিগুলো কিন্তু আপনাদের কাছ থেকে কোনো কোম্পানি ক্রয় করছে না তারা দেখা যাচ্ছে যে তাদের মতো করে কারণ একটাই কারণ কারণ আমরা এই ব্যাটারিগুলোতে যেই লিথিয়ামের সিস্টেমগুলো অ্যাপ্লাই করেছি ওইগুলোতে তারা এরকম করে নাই ফলে তারা এটা ক্রয় করে নিচ্ছে না কিন্তু আমরা এটা অ্যান্সিউরিটি দিচ্ছি যে আমাদের ব্যাটারিটা আমরাই ক্রয় করবো তারপর আরেকটা বিষয় হচ্ছে এই ব্যাটারিগুলোতে সম্মানিত দর্শক আমরা ব্যাটারি ক্রয় বিক্রয় দুই ফ্যাসিলিটি দিচ্ছি এবং আমাদের এক যে চার্জার দিচ্ছি চার্জারটারও ওয়ারেন্টি থাকতেছে এক বছর মিটারটা ব্যাটারিটা কোনো প্রকারের সমস্যা হলে আমরা প্রোভাইড সার্ভিস বছর করব তার পরবর্তীতে যদি সার্ভিস প্রয়োজন হয় ব্যাটারিটা কখনো সমস্যা দেয় সেক্ষেত্রে পার্টসের দাম দিয়ে যতদিন পর্যন্ত ব্যাটারিটা থাকবে ইউজ করবে ততদিন পর্যন্ত আমাদের থেকে সার্ভিস নিতে পারবে ইনশাল্লাহ এখন কথা হচ্ছে যে সার্ভিসটা কীভাবে নেবেন যে আপনি বাড়ি বসে নেবেন না আমাদের কাছে আসতে হবে এটা দুটা ওয়াই আছে একটা হচ্ছে যদি বারকোটের মাধ্যমে নর্মালি আপনার ওখানে ঠিক করা যায় সেটা আমরা অফিস থেকে কন্ট্রোল করে সেটা ম্যানেজ করে দেব আর যদি সেল নষ্ট হয় বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে হয়তো আমাদের কাছে ব্যাটারিটা পাঠাতে হবে কুরিয়ার সার্ভিসে আর একটা বিষয় হচ্ছে বর্তমান এই ব্যাটারিটা কিভাবে লাভবান এসিড পানির ব্যাটারিতে পরিবেশ দূষণ করছে এই ব্যাটারিতে কারেন্ট বিল কম আসতেছে এই ব্যাটারিতে আপনি যতক্ষণ গাড়ি চালাবেন যদি টেন পার্সেন্ট চার্জ থাকে সেক্ষেত্রেও আপনার গাড়িটা পূর্ণ ক্ষমতা রাখবে অর্থাৎ পূর্ণ শক্তিতে গাড়িটা চলবে যেখানে লিড এসিড ব্যাটারি চার থেকে পাঁচ ঘন্টা চললে সে অনেক ক্ষমতা কমে যায় কিন্তু আমাদের ব্যাটারি যদি টেন পার্সেন্ট চার্জ থাকে সেক্ষেত্রেও সে পূর্ণ ক্ষমতা আপনাকে দিবে তারপরে আমাদের আজকে আরেকটি গাড়িতে এই আমরা এটাতে লিথিয়াম সেট করেছি এটা কিন্তু আপনার সামনে একটা সিট মধ্যখানে একটা সিট পিছনে একটা সিট তার মানে এটা গাড়িটা অনেক বড় আরেকটা বিষয় হচ্ছে এই সিটটা কিন্তু হোল্ডিং সিট ফোল্ডিং সিট এই ফোল্ডিং সিটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে পিছনে ঘুরলো অর্থাৎ আপনি সামনে ফেস করে বর্তমানে পিছনে ফেস করে বসতে পারবেন আমরা আজকে এই গাড়িটাতেও লিথিয়াম ইউজ করেছি এবং এটা টাইল দিয়ে আসছে অলরেডি আমাদের এখানে ছিল কে কে যেন গিয়েছিলেন আপনারা গাড়িটার মধ্যে আপনি গিয়েছিলেন আমরা চারজন আপনারা চারজন গিয়েছিলেন এই চারজনই একটা বড় গাড়ি যেটাকে ওই গাড়িটাতে ছোট এই ছোট গাড়িতে ব্যাটারিটা ব্যবহার করেছে সেই গাড়িটাতে তো ক্ষেত্রে আপনারা চলমান শক্তিতে কি রকম দেখেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো মোটর সম্মানিত দর্শক এই গাড়িটা একটু ওয়াইট ফুল ওয়াইট ফুল হ্যাঁ যেহেতু এই গাড়িটা ওয়াইট বেশি এই গাড়িটা ওয়াইট কম সঙ্গত কারণে এই গাড়িটার এক চার্জে যতটুকু মাইলেজ যাবে এই গাড়িটা তার চেয়ে বেশি যাবে অর্থাৎ এটা কত পার্সেন্ট হবে যদি এই গাড়িটা যা একশো সম্মানিত দর্শক অনেকের ভাবনা একটা ব্যাটারিতে এত বড় গাড়ি চলবে কি করে আমরা এই গাড়িটা টাইল দিয়ে অলরেডি নিয়ে আসছি ছয়জন বসে এই যে ব্যাটারিটা এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি এটাতে আমাদের চার্জ আছে মিটারে শো করতেছে এই মুহূর্তে শি আমরা এই গাড়িটা টাইল দিয়ে নিয়ে আসলাম এই গাড়িটা আমাদের যাবে নারায়ণগঞ্জের মধ্যেই সানারপাট ভাইরা গত তিন দিন আগে আমাকে কনফার্মেশন করে গেছে আজকে আসবে আমরা ফোন দিয়েছিল এখন এটা আমরা চেক করে ফিজিক্যালি দেখে গাড়িটা খুব হোয়াইটফুল জাপান মোটরসের গাড়ি তৈরি অর্থাৎ বড়িটা খুবই শক্তিশালী বড়ি এখন যদি কোনো ভাই একটা ইজি বাইক বোরাক গাড়ি ক্রয় করে ওই গাড়িটার দাম কিন্তু দুই লাখ পাঁচচল্লিশ ষাট এরকম এখন এই একটা গাড়ি যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নেয় যেহেতু সিটগুলো বড় এখানে তিনজন এখানে তিনজন এখানেও ড্রাইভার সহ তিনজন বসবে এই নয়জন বসতে পারবে বেনিফিট কিন্তু পাবে ইজি বাইকের ইজি বাইকের মতন প্যাসেঞ্জার টানবে দাম কিন্তু ইজি বাইকের চেয়ে কম তাহলে আমাদের এই গাড়ি নিয়ে লাভবান হবে কয়েক প্রকার এক হচ্ছে দুই লাখের উপরে ইনভেস্ট করে আপনি ইজি বাইকের ফ্যাসিলিটিস পাবেন দুই হচ্ছে কারেন্ট বিল আপনার কমাসবে তিন হচ্ছে বডি সহজে নষ্ট হবে না যেমন বডির লাস্টিং হবে এগুলো মিনিমাম পাঁচ বছরের গ্যারান্টি বডির দেওয়া হয়েছে আমাদের থেকে এটা আট বছর পর্যন্ত চালাইতে পারবে এই ব্যাটারিটা পাঁচ বছর তার মানে এককালীন ইনভেস্ট দুই লাখ টাকার উপরে হলেও কিন্তু আপনার ইনকাম কিন্তু পাঁচ বছর পর্যন্ত নিশ্চিত আর দুই বছর এই পাঁচ বছরের মধ্যে কোম্পানি থেকে আমরা ব্যাটারির অল রেসপন্সিবিলিটি দুই বছর এক বছরের গ্যারান্টি এক বছর ওয়ারেন্টি এখন যেহেতু এটা পাঁচ বছর পর্যন্ত চালাইতে পারবে সেক্ষেত্রে আপনার আরও তিন বছর যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদেরকে পার্সেল দাম দিয়ে কোম্পানিতে এটার সার্ভিস নিতে পারবে আমাদের থেকে আর কি গাড়ি পাবেন আমাদের এই মুহুর্তে এই শোরুমে যে ডিসপ্লে আছে আমি শুধুমাত্র সেই গাড়িগুলো দেখাচ্ছি এটা হচ্ছে খোলা রিক্সা এটা হচ্ছে হাফসাদ রিক্সা এটা হচ্ছে হাফসাদ সিএনজি গ্যালাসের মিশুক তারপর এটা হচ্ছে আপনার ফোল্ডিং সিটের মিনি মিনিবোরাক আর এটা হচ্ছে মিনি তারপর এটাও ফোল্ডিং সিটের তারপর এখানে আমাদের থেকে নিতে পারবে কিন্তু আপডেট পিছু এই গাড়িটাতে যে সিট ব্যবহার করা হয়েছে এটা সেলুন সিট যেটা বড় গাড়িগুলোতে বিশেষ করে ডিস্ট্রিক্ট ওয়াইজ গাড়িগুলোতে যে সিট ব্যবহার করা হয় সেই সেলুন সিট ব্যবহার করা হয়েছে আরামদায়ক সিট এবং এই গাড়িটা মডার্ন টাচের তৈরি এবং গাড়িটার বডিটা অনেক মজবুত আর গলাটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারবে এই গাড়িটাতে সব ধরনের ফ্যাসিলিটিস আছে এই গাড়িগুলো পাঁচ বছর এই বডিটা অনায়াসই যাবে তারপর এখানে আছে সানডি মিশুক এখানে আছে মডার্ন মডার্নটাচের মিনিবোরাক ন নয় সিট তারপর এখানে আছে মডার্ন মিনি মিনিবোরাক্স ছয় সিট এটা হচ্ছে সানডি ফোল্ডিং সিট তারপর এখানে আছে স্পরের নয় সিট প্রতিটা গাড়ি আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন অনেক ভাই হয়তো কমেন্টস করবেন যে আপনি তো দাম বললেন না আসলে ভাই প্রতিটার দাম আমি বলতে গেলে অনেকটা সময় লাগবে আপনি কোন ব্যাটারিতে নেবেন আমরা বর্তমানে দেখা যায় যে যেখানেই দাম বলে একটা ব্যাটারিকে সিলেকশন করে বলে তো সেক্ষেত্রে আপনি বাইকের ব্যাটারি নিতে পারেন মিশুকের ব্যাটারি নিতে পারেন বা লিথিয়াম ব্যাটারি নিতে পারেন এজন্য কোনো গাড়িরই আমি দাম উল্লেখ করলাম না আপনি শুধুমাত্র মডেলটা আমার নামটা বলবেন আমি কিন্তু নাম বলেছি টাসের ছয় সিট মিনিভোরাক মডার্ন টাসের নয় সিট মিনি মিনিভোরাক আপনি নামটা বললে আমি আপনাকে দামটা বলতে সহজ এইখানে হচ্ছে ডায়না গ্লাস দিয়ে টাসের মিশুক তারপর এখানে হচ্ছে সান্ডি টিন সাদের মিশুক ওখানে হচ্ছে প্রজাপতি মিশুক তারপর এখানে আছে মিনি মিনিভোরাক নয় সিট তো প্রতিটা গাড়ি এবং আমাদের ওয়ার হাউসে আপনার বিভিন্ন গাড়ি আছে বিশেষ করে ম্যাট্রোসিমের হাইড্রোলিক পিক আপ তারপরে মিশুক আকিস গ্রুপের নতুন যে আমদানিকৃত গাড়ি এগুলো আমাদের ওয়ার হাউজে আছে এখানের স্পেসের কারণে এখানে ডিসপ্লে করতে পারছি না আমরা ওয়ার হাউজের ভিডিওটা অ্যাড করে দেব। আপনারা ইতিমধ্যেই পেয়ে যাবেন আরেকটি সুখবর হচ্ছে আমাদের লিথিয়াম ব্যাটারিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এই লিথিয়াম ব্যাটারিতে আমরা দুটা গাড়ি আপনাদেরকে এই মুহূর্তে দেখালাম যেটাতে আমরা সকালবেলা ইনস্টলমেন্ট করেছি এখানে আরেকটা এটাও এই ই হওয়া যাবে তারপরে এখানে কয়েকটা ব্যাটারি আছে টেবিলেও একটি আছে তো বিকালে আশা করি আরও কিছু ব্যাটারি ঢুকবে হ্যাঁ কারণ আর এখানে আমাদের আইপিএসের লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন সম্মানিত দর্শক অনেকেই লিথিয়াম ব্যাটারিটা বলে থাকেন যে লিথিয়াম ব্যাটারি তো পুরাতন হলে আর বিক্রি হবে না আমরা কিন্তু এই যে লিখি যেটা আমরা অন রিটার্ন আপনাদেরকে দিচ্ছি এই রিটার্নটা কিন্তু আপনাদের কাছে থাকছে এবং এই রিটার্নটা আপনি নিয়ে যাবেন যে আমার কোম্পানি লিথিয়াম আয়রন ব্যাটারি ব্যাটারিয়ান কম অনেকে জিজ্ঞেস করেন কোম্পানির নাম কি যখন বলি লিথিয়াম কারণ লিথিয়াম তো ব্যাটারির নাম না ভাই আমাদের ব্যাটারির নাম অনুপাতে আমাদের কোম্পানির নাম হয়েছে আর আমাদের এই যে গ্যারান্টি ওয়ারেন্টি দুই বছর দুই বছর পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন দুই বছর পরে আপনি পেমেন্ট করে পার্সের পেমেন্ট করে আমাদের থেকে সার্ভিস দেবেন এবং পুরাতন ব্যাটারি আমরা আমাদেরটা ক্রয় করব। অন্যের ব্যাটারি আমাদের কাছে বিক্রির জন্য ফোন দিবেন না এবং আমরা সেটা ক্রয় করব না যে কেন করব না কারণ ওর যেই ভিতরের লিথিয়াম সেলগুলো আমাদের সেল ওই এক না যেহেতু আমাদের সেলগুলো আমরা প্রক্রিয়াধীন পরবর্তীতে করব সেজন্য আমরা আমাদেরটা নিব যেমন দুই বছর পরে এক ভাই ধরেন এটা সেল করলো তার পাঁচটা সেল নষ্ট হয়েছে আরেক ভাই বলবে যে আমি সেল ক্রয় করবো সেক্ষেত্রে তাদের সাথে আমরা সমন্বয় করে ওই সেলগুলো দিয়ে আপনাদেরকে মেরামত করে দেবো ইনশাল্লাহ সম্মানিত দর্শক আমাদের অবস্থানটা আপনাদেরকে বলা হয়নি আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পাশে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পাশে আমাদের নারায়ণগঞ্জ লিঙ্ক রোড যেটা এই যে মেন রোড থেকে গাড়ি চলতেছে দেখতেই পারতেছেন থিয়ামের দিন এখন যে ভাই লিথিয়াম কিনবেন সে অবশ্যই লাভবান হবে ইনশাআল্লাহ তাহলে আজকে এই পর্যন্তই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ সবার জন্য শুভকামনা